হরে Krishna. এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি। হে ভগবান, তোমার সেবায় যুক্ত হওয়ার জন্য তুমি আমাকে কত সুযোগ দিয়েছ, কিন্তু দুর্দৈব মীদৃশম ইহা জানি নানুরাগ। দুর্দৈব, আমার দুর্ভাগ্য, এত সুযোগ থাকা সত্ত্বেও তোমার নামে আমার কোনো আসক্তি নেই। সমস্ত কিছুতে আমার আসক্তি আছে, কিন্তু তোমার নাম জপ করার যে আমার আসক্তি, সেই আসক্তিটুকু আমার নেই। সমস্ত কিছুতে আমার সময় আছে, কিন্তু তোমার চরণে আশ্রয় গ্রহণ করা, হরিনাম করার সেই সময়টুকু আমার কাছে নেই। সমস্ত দায়িত্ব পালনে আমি প্রস্তুত আছি, কিন্তু তোমার সেবায় আমি সবসময় অবহেলা করছি। Krishna আমাদেরকে কতটুকু সুযোগ দিয়েছেন, তিনি আমাদেরকে কত কৃপা করেছেন, তিনি তার নাম রূপ অবতার রূপে আমাদের সম্মুখে তিনি অবস্থিত হয়েছেন, তিনি তার নামে তার সমস্ত শক্তি অর্পণ করেছেন। যদি আমি তার সেই নাম গ্রহণ করি, তার নামের আশ্রয় গ্রহণ করি, তাহলে আমি সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সমস্ত প্রকার আসক্তি থেকে মুক্ত হয়ে আমি তার ধামে প্রত্যাবর্তন করতে পারব। কিন্তু তা তবুও এত কিছু জানা সত্ত্বেও তার নামের প্রতি আমার আসক্তি জন্মাচ্ছে না, তার সেবার প্রতি আমার অনুরাগ জন্মাচ্ছে না। আমি সমস্ত কিছুর প্রতি সময় পাই, কিন্তু হরির নামে আমার বিন্দুমাত্র রুচি হচ্ছে না। এটিই হচ্ছে আমার দুর্ভাগ্য। হরে Krishna.